শেখপাড়ার থেকে এক বন্ধু ঢাকায় ফোন করছে, দোস্ত তুই নাকি শুনলাম দুই নম্বর স্টেডিয়ামের পাশে থাকিস, কত বড় তোর হ্যাডাম, বিপিএল খেলায় আমার একটা টিকিট জোগাড় কর। চিন্তা করছে প্রেস্টিজের মামলা, আমারে চ্যালেঞ্জ দিছে, টিকিট তো একটা নেওয়াই লাগবে। অনেক ঘোরাঘুরি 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 টিকিট একটা পাইছে, কিন্তু পাঁচশো টাকাটা পনেরোশো টাকা। দোস্তরে ফোন দিছে, দোস্ত পাইছি একটা কিন্তু পনেরোশো চাই। কই কোনো ব্যাপার না, কিনে ফেলা, আব্বা যখন বাড়ির থাকবে না তিন মণ ধান সাইজ করলে হবে। আছে কিনা এরকম? টিকিট কেনা শেষ, ঢাকায় রওনা দিয়ে চলে গেছে। দুপুর দুইটায় খেলা, সকাল দশটায় সিরিয়াল দিছে, ভিতরে ঢুকছে। এরপরে চার ছক্কা হই হই বলগারাইয়া গেল, কই ওরে আনন্দ আনন্দ, বাপরে বাপ। এরপরে পুরস্কার বিতরণী অনুষ্ঠান সব শেষ সন্ধ্যা আটটার সময়। এখন ওই ঢাকার দোস্ত যেইটা থাকে আর শেখপাড়া দুইজনই আছে। শেখপাড়ার দোস্তরে ঢাকারটা বলতেছে চল আমরা বের হয়ে যাই। বলছে বাড়াবো মানে? টাকা দিয়ে টিকিট কাটছে, আগামীকালকের খেলা দেখে তারপরে যাব। বলছে বেকুব নাকি রে, এক ম্যাচ এক টিকিট বললে বললেই হবে নাকি? আমার দেশ আমার টিকিট আমার টাকা, পাঁচশো টাকাটা পনেরোশো, আমি বাড়াবো না, ভিতরে থাকবো। বলছে ভাই তুই থাকলে থাক, পুলিশের যে রাগ এখনকার বাইরে ভাই, কথায় কথায় গুলি করে, আর এই জায়গায় তোরে হাত দি তেল তেলা করে দিবে, ঠিক কিনা? ভালো করে বোঝেন, আপনার দেশ, আপনার খেলায়, আপনার টাকা, আপনার মাঠ, তারপরে আপনার ওই জায়গায় থাকতে দেয় না। দুনিয়ার কোনো আনন্দ স্থায়ী হয় না। আল্লাহ বলছেন রসুল আপনি দেখতে পাবেন যারা ইমানের উপরে ছিল, আমি আল্লাহ তাদের ডান থেকে আলো দিব, সামনে থেকে আলো দিব। এরপরে আমি আল্লাহ বললাম তাদের জন্য জান্নাতের শুভ সংবাদ। আর আমি আল্লাহ বললাম খালিদিনা ফিহা, একবার যদি জান্নাতে ঢোকো আমি আল্লাহ বললাম আর কোনোদিন বের করব না। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যালিকা হুয়াল ফাউজুল আযীম। রাসূল জানায় দেন দুনিয়ায় কোনো কিছু সফলতার মান্ড নয়। কেউ যদি জান্নাতের শুভ সংবাদ পায়, কপাল থেকে আলো আসে আর ডান থেকে আলো আসে, আমি আল্লাহর পক্ষ থেকে বললাম এটাই হচ্ছে চূড়ান্ত সফলতা। সুবহানাল্লাহ। এক নম্বর আয়াত শেষ। বুঝতে কারো সমস্যা আছে ভাই? আছে? এক নম্বর আয়াত শেষ, মাথায় রাখতে হবে, দৃশ্য মনে রাখতে হবে। ইমানদারদের ডান থেকে আলো আসতেছে, সামনে থেকে আলো, জান্নাতে যাওয়ার সুসংবাদ। আল্লাহর ফেরেশতারা তাদেরকে জালিকা ওয়াল ফাউজুল আজিম বললেন। এবার চলেন দুই নম্বর আয়াতে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রাসূল আপনি জানান, এবার দুই নম্বর একটা দৃশ্যের কথা আপনার উম্মতকে। কি দৃশ্য? আল্লাহ বলছেন ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনজুরুনা নাকতাবিস নারী ওই জায়গায় হাজির হয়ে গেছে। মুনাফেক পুরুষ আর মুনাফেক নারী কাকে বলে জানার দরকার কিনা? এক কথায় ভালো করে বুঝে নেন, অন্তরের মধ্যে ইসলামের মহব্বত নাই, ইসলামের আইন ভালো লাগে না, ইসলামের কথা পছন্দ হয় না, ইসলামের কথা বললে তাদের অন্তর জ্বলে, বাহিরে তাদের অবস্থা হচ্ছে মিলেমিশে একাকার হয়ে চলে, কিন্তু ভিতরে ইসলামকে লালন করে না, ইসলামের বিধানকে পছন্দ করে না। এই মার্কাজে মুসলমান নামধারী, আল্লাহ বলছেন ওরাই হচ্ছে মুনাফিক, ঠিক কি না? টাকা তুলতে যাবেন মাহফিলের, বলবো তোমাদের মাহফিল নাও দুইশো টাকা দিয়ে বিদায় করে দিছে আপনাকে। বিদায় করার সাথে সাথে ফোন লাগাইছে, শুনলাম নাকি এলাকায় মাহফিল, কি ব্যাপার, কারা করতেছে রে ঠেকা, এদিকে দিছে টাকা ওদিকে বলে ঠেকা, আছে কিনা? আমার আল্লাহ বলছেন ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু নজুরুনা নাকতাবিস মিন নূরিকুম। ইমানদারদের কাছে চলে আসবে, আসার পরে সাথে সাথে মুনাফিক পুরুষ আর মুনাফিক নারী তারা বলতে শুরু করবে, ও ইমানদারদের কই ইমানদার ভাইয়েরা, তোমাদের দেখি আলো আর আলো, তোমাদের ডানে আলো বামে আলো সামনে আলো, ও ইমানদারেরা আজকের ময়দানে দেখি আমাদের কোনো আলো নাই, আমাদের অবস্থা বড় খারাপ। উনজুরুনা, ও ইমানদাররা একটু দাঁড়াও, একটু দাঁড়াও। কেন দাঁড়াবো? সাথে সাথে বলবেন নাকতাবিস মিন নূরিকুম, তোমরা একটু দাঁড়াও ভাই, তোমাদের থেকে আমরা একটু আলো নিতে চাই। কতটুকু আলো নিতে চাই? একটু আলো। কতটুকু? আরবিতে ইকতিবাস কাকে বলা হয়? লুগাতের পরিভাষায় বলা হচ্ছে নাকতাবিস। তাফসীর ইবনে আশুরের ভিতরে আল্লামা ইবনে আশুর রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন কতটুকু আলো নিতে চাই? আপনাদের এলাকার ভাষায় বুঝাই, পাঁচ ছয় দিন বৃষ্টি হয়ে গেছে, মাটির চুলায় রান্না করে মা বোনেরা, স্যাঁতস্যাঁতা চুলা ধরানো কঠিন, ঠিক কিনা? তখন কি করে মা বোনেরা, ম্যাচ যদি ঠোকায়, খ্যার আর পোয়াল যদি ধরায় আর ভিতরে দেয়, নিভে যাবে, ধোঁয়া উঠবে, ম্যাচ শেষ হয়ে যাবে, চুলা ধরবে না। এই জন্য চুলা ধরানোর আগে ম্যাচ ঠোকায় দিয়ে প্রথমে একটা কুপি বাতি জ্বলায়, লম্পু জ্বলায়। শেখ পাড়ায় এটারে কি বলে ভাই? কি বলে? চেরাগ জ্বলায় আগে। চেরাগ জ্বলানোর পরে এরপরে পাটকাঠি নেয়, পাটকাঠি নেওয়ার পরে রাখে পিড়ার উল্টা দিক দিয়ে থেতা করে, ঠিক কিনা? এরপরে আস্তে করে ওখানে ধরায় নিচে দেয়, নিভে গেছে, আবার ওখান থেকে নেয়, আবার দেয়, দিতে দিতে আস্তে করে চুলা ধরে ওঠে। চুলা চার ধরে গেছে, সাথে সাথে পাশের বাড়ির থেকে এক মহিলা দৌড়ে আসে, ও বুবু, তোর চেরাগের থেকে আমি একটুখানি আলো নিতে আসছি, তোর তো তারপরেও ম্যাচ ছিল, আমার ম্যাচটা পর্যন্ত নরম হয়ে গেছে, ম্যাচও ধরাতে পারি না, চেরাগও ধরাতে পারি না, তোর চেরাগ থেকে একটু আলো নিব। শেখ পাড়ার মহিলা বলছে, খবরদার খবরদার, তুই চেরাগের আলো নিবি না, নিলে আমার আলো শেষ, তাই কি না?
আরবিতে ইকতিবাস বলা হয়, ওই চেরাগ থেকে আলো নিলে যেরকম আলো শেষ হয় না, এইটুকু আলোর কথা। ওই মুনাফিকরা ইমানদারদেরকে আসে বলছে, লিল্লাযিনা আমানুন জুরুনা, ওই ইমানদাররা একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আমরা একটু তোমাদের কাছ থেকে আলো নিতে চাই, কারণ আজকের ময়দানে তো আমাদের কোনো আলো নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দ্বিতীয় দৃশ্যে যেই না এই কথা মুনাফিকরা বলবে, সাথে সাথে ইমানদাররা ওই দিন একটা উত্তর দিবে। দুনিয়ার বুকে ইমানদাররা গরম চরিত্রওয়ালা নয়, দুনিয়ার বুকে ইমানদারেরা কখনো তকব্বরি দেখায় না, ফুটানি দেখায় না, অহংকার দেখায় না। ইমানদাররা নরম তবিয়তে ঘোরাফেরা করে, কিন্তু ওই দিনে যাওয়ার পরে ইমানদার গরম হয়ে যাবে। ইমানদাররে বলছে একটু আলো দাও, সাথে সাথে ইমানদার বলতে শুরু করবে কিলারজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা। যাও, ইরজিউ ওয়ারাআকুম, ফাট ডিস্টার্ব করবি না বললাম, সর। ইরজিউ ওয়ারাআকুম, এই আলো এখানে কামাই করি নাই, দুনিয়ায় চলে যাও, এই আলোর জায়গা এটা না। ফালতামিসু নূরা, দুনিয়ার থেকে নিয়ে আসো, এই আলো এই ময়দানে নয়, এই আলো দুনিয়া থেকে কামাই করে আনা লাগে। উদাহরণ দিলে বুঝে ফেলবেন। আপনাদের মোবাইলে যাদের চার্জ নাই আমার কাছে চলে আসেন, আলো জ্বলছে দেখতে পাচ্ছেন, এখান থেকে একটু আলো নিয়ে যান, পারবেন তো? পারবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইরজিউ ওয়ারাকুম ফালতামিসু নূরা। ও মুনাফিকের দল, এই আলো এই ময়দানে কামাই করা নয়, দুনিয়ার থেকে আলো কামাই করে আনা লাগছিল, অতএব এই ময়দানে আলো বিনিময়ের কোনো সুযোগ নাই, ঠিক না? দুইটা আয়াত শেষ, ভালো করে মনে রাখবেন। প্রথম আয়াতে ইমানদারদের আলো আসতেছে, ডান থেকে সামনে থেকে জান্নাতের ঘোষণা, আর দ্বিতীয় আয়াতের মধ্যে মুনাফিকরা এসে ইমানদারদেরকে বলছে আলো দাও, আলো দাও, আলো দাও। দুই আয়াত। এবার চলেন তিন নম্বর আয়াতের মধ্যে ইমানদারদের কাছে যখন আলো পায় না, কিন্তু তারা তো জানে এই ময়দানে বলে দিছে দুনিয়ায় চাও, জিজ্ঞাসা করি আপনাদের কাছে চিৎকার করে উত্তর দিবেন, যদি বলে যে দুনিয়ায় চলে যাও, ওই ময়দান থেকে কি দুনিয়ায় চলে আসা যাবে? জোরে বলতে হবে, যাবে? ওরা বুঝে ফেলছে দুনিয়ায় আসা যাবে না, আবার নিজেদের কাছে ভালো নাই, এখন যদি বলে দিছে চলে যাও আর চলে গেলাম হলো নাকি, সাথে সাথে ছেঁচড়ামো শুরু করছে। কি করছে? আপনাদের এলাকায় মাঝে মাঝে দেখছি আমরা দুই একজন ফকির পাওয়া যায়, খুব ছেঁচড়া। বাজারে গেছেন, জানতে দেরি নাই, এখনো খুচরা টাকা নাই, দে ভাই। আপনি বলছেন ও ভাই এখনো খুচরা নাই, কয়টা মিনিট পরে আয়, দশ সেকেন্ড পরে আসে বলছে দে ভাই।
আরে ভাই কে বলি না বললাম তোরে আমার কাছে খুচরা নাই, একটু পরে আয়। ও আবার তিরিশ সেকেন্ড পরে আসছে, একটু পরেই তো আসছে। এসে বলছে দে ভাই, মেজাজ খারাপ করে পকেটে মানি ব্যাগ বার করছেন, চিপা চাপা থেকে খুঁজে ঈদের সময় দশ টাকা পাইছিল, তাও ওইটা দিয়ে বিদায় করছে। যা যত ঝামেলা, এরকম ছেঁচড়া কিছু আছে কিনা? ওই সময় ইমানদারদের কাছে মুনাফিকরা এসে ছেঁচড়ামো শুরু করবে, দে ভাই একটু আলো দে ভাই, আলো দে ভাই। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলছেন তিন নম্বর একটা দৃশ্য তৈরি হয়ে যাবে। তিন নম্বর দৃশ্য কি আল্লাহ বলছেন? ফাদুরিবা বাইনাহুম বিসুরিল লাহু বাব বাতিনুহু ফীহির রাহমা ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। আমার আল্লাহ বলছেন, সাথে সাথে আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, আয় ফেরেশতারা, দুনিয়ার বুকে এই পাপিষ্ঠ আর এই ভালো মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে আলাদা করি নাই, মৌলিক নিয়ামতে এদেরকে এক করে রেখেছিলাম, ঠিক কিনা? মুফাসসিররা ব্যাখ্যা করছেন একটা আয়াতের দুইটা শব্দ আছে, ওই দুই শব্দের একটা শব্দ যদি আগে পিছে হয়ে যাইতো দুনিয়ার মানুষ উল্টায় যেত। কোন আয়াত? আল্লাহ বলছেন আর রহমানির রহিম। আল্লাহ যদি কেবল বলতেন আর রহিমুর রহমান, তাহলে দুনিয়ার বুকে কোনো মানুষ আল্লাহর বিরোধিতা করে একটা নিঃশ্বাসও নিতে পারত না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়াতে অনেক মানুষ আছে, কিন্তু আমি রাব্বুল আলামিন মৌলিক নিয়ামত দিতে কাউকে আলাদা করি নাই। আপনাদের এলাকায় ফজরের নামাজে মসজিদে চলে যায় এরকম মুসল্লি আছে কিনা ভাই? কথা বলতে হবে, আছে কিনা? কম না আছে? আছে, আছে কিনা? ফজরের নামাজে মসজিদে যায়। আর কতগুলা ভিআইপি মুসল্লি আছে জুম্মার দিন, আজকেও তো বারোটা পঁচিশে ঘরের থেকে বের হয়, এরপরে আস্তে করে টুপি ভাঁজ করে নিয়ে পকেটে রাখে, আস্তে আস্তে চলতে চলতে মসজিদের সামনে চলে আসলো, তখন একটা বাজে। আসার পরে ফেসবুকিং শুরু হয়ে গেল, আগের পোস্টে কয়টা লাইক, পরের পোস্টে কয়টা লাইক, কি ঘটনা ঘটছে না ঘটছে, বাপ রে বাপ, দুনিয়ার সব খবর। দুই বন্ধুর মধ্যে গল্প গুজব, এদিকে মসজিদের আলোচনা শেষ, খুতবা শেষ, সুন্নত শেষ, এরপরে মুয়াজ্জিন কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ওরে বাবা রে বাবা, ওর তখন গিয়ার দেখে কে দিছে শিশুর কাটে দৌড়, এক জুতা মসজিদের বারান্দায় আর একটা ভিতরে। কথা বলেন, মসজিদের ভিতরে ঢোকে না, ঢুকলেও গল্প করে, আড্ডা মারে, মসজিদে টানে না, এইরকম মুসল্লি আছে কিনা?
দুইজনে আখের ক্ষেত করছে, কুসরের ক্ষেত করছে। যেই ব্যক্তি ফজরের নামাজে যায় আর যেটা জুম্মার দিনে ফেল করা ফেল করা বাপ, দুইজনের মধ্যেই আখের ক্ষেত। যেইটা নামাজি উনার আখ হইছে জবর মিষ্টি, আর যেইটা বেনামাজি ওরটা হইছে তিতা তিতা। যেইটা ধান লাগাইছে নামাজি ওর হইছে বিঘায় বিশ মণ, আর বেনামাজি এক মণ, তাই নাকি? না, আমার আল্লাহ মৌলিক নিয়ামত দিতে দুনিয়ায় কাউকে পার্থক্য করেন নাই। কিন্তু আল্লাহ বলছেন তিন নম্বর দৃশ্য খেয়াল করো, ভালো করে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন একদল আলোওয়ালা আরেক দল আলো নিয়ে ডিস্টার্ব করে। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন আজকের দিনে তো আমি আমার আলোওয়ালাদেরকে আর এদের খপ্পরের মধ্যে থাকতে দিতে চাই না। ফেরেশতারা একটা ব্যবস্থা নাও, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে ফাদুরিবা বাইনাহুম বিসুরিল লাহু বাব। হঠাৎ করে এই দুই দলের মধ্যে একটা অদৃশ্য পর্দা পড়ে যাবে। যেই না পর্দাটা পড়বে, আল্লাহ বলছেন পর্দার বৈশিষ্ট্য কি জানো নাকি? আল্লাহ বলছেন এর একটা দরজা আছে, বাতিনুহু ফির রহমা, দরজাটা আছে পর্দার মধ্যে আবার, আর ওই পর্দার এপার থেকে ওপার দেখা যায়, শোনা যায়, কিন্তু তার দরজা আছে ভিতরের দিকে। যেই দিকে ইমানদারেরা আছে সেই দিকটা শান্তি আর শান্তি, আর ওয়াজাহিরুহু মিন কিবালিহিল আযাব, আর তার উল্টা পাশটা যেই পাশে ওই মুনাফিকেরা আছে, আল্লাহ বলছেন সেখানে কষ্ট আর কষ্ট। আল্লাহু আকবার। পর্দা একটা পড়ে গেছে, দরজা একটা আছে। ইমানদার দিকে দরজা থাকার কারণ কি ভাই? দরজা থাকার একটা মজা আছে, খুলতেও পারি আমি, লাগাতেও পারি আমি, হ্যাজবলের মালিক আমি, ভাব নিয়ে বসে আছি। তোমাদের কষ্ট অবস্থা তো সাংঘাতিক, কিন্তু দরজার দিকটা আমার। আল্লাহ বলবেন একটা তৃপ্তি দিবেন ইমানদারদেরকে। সুবহানাল্লাহ। ভিতরে শান্তি, পর্দা ওই পার থেকে দেখাও যায়, কিন্তু বাইরে কষ্ট। ছোট্ট একটু উদাহরণ দিলে বুঝবেন, মিলবে না তাও দেওয়া লাগবে। ঝিনাইদহ থেকে ছেড়ে এসবি পরিবহন চলে যাচ্ছে ঢাকায়, যমুনা সেতু দিয়ে, পদ্মা সেতু দিয়া। চৈত্র মাসের দিন, পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, গরমের গরম, কিন্তু ওই গাড়িটা এসি, কাঁচগুলা ঘেমে ঘেমে, বাহির দিয়ে পানি পড়তেছে, ভিতরের মানুষটা ঠান্ডা ঠেলায়। কুষ্টিয়া যাওয়ার আগে সুপারভাইজারের ডাক দিয়ে বলতেছে এটা কম্বল দে। কথা বলেন। ছোট্ট একটু গ্লাস, গ্লাসের এই পারে গরম আর ওই পারে শান্তি, এটা ওই দৃশ্যের সাথে মিলবে না, কিন্তু এরকম আমরা দেখতে পাই, ঠিক কিনা? আমার আল্লাহ বলছেন ফাদুরিবা বাইনাহুম বিসুরিল লাহু বাব বাতিনুহু ফীহি রাহমা ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব।
আমার আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ইমানদারদেরকে আলাদা করে দিবেন, ইমানদার আর শান্তির মধ্যে, আর ওই মুনাফিকের দল যারা আলো নেওয়ার জন্য আসছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কষ্টের মধ্যে নিপতিত করে রেখে দিবেন। তিন আয়াত শেষ, তিনটা দৃশ্য শেষ। এবার আল্লাহ বলছেন চতুর্থ দৃশ্য, যেই দৃশ্যের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটার সাথে একটা দৃশ্যকে মিলায় দিবেন। আল্লাহ বলছেন যেই না ওই মুনাফিকের দল দেখলো ইমানদারদের আলো সামনে থেকে আর ডান থেকে আলোর কোনো শেষ নাই, আর মুনাফিকের দল আসছে আলো দাও আলো দাও, ইমানদার এক ঝাড়ি দিয়ে বলছে যা বেটা, এখানে আলো পাওয়া যায় না, আলোর জায়গা হচ্ছে দুনিয়া, দুনিয়া থেকে আলো কামাই করে নিয়ে আয়। কিন্তু মুনাফিকরা দেখলো এইটা বলার পরেও তো আমাদের উপায় নাই, চলে গেলে, এই জন্য ডিস্টার্ব করতে শুরু করে দিয়েছে। আল্লাহ একটা পর্দা ফেলে দিয়েছেন, পর্দা ফেলে দেওয়ার পরে ভিতর দিকে ইমানদার আর বাহির দিকে মুনাফিক। আমার আল্লাহ বলছেন আবার চতুর্থ দৃশ্য, সেই জায়গায় যত মুনাফিকের দল বাহিরে যারা ছিল পুরুষ আর মহিলা সবগুলা এক হয়ে যাবে। এক হওয়ার পরে সবাই মিলে একটা কথা বলবে। কয়টা? কয়টা কথা? আল্লাহ বলছেন কি কথা বলবে? ইউনাদুনাহুম আলাম নাকুম মাআকুম। সব মুনাফিকের দল এক হইছে, এক হয়ে ইমানদাররা ভিতরে বসে আছে ভিআইপি, বাহিরে ওদের কষ্টের শেষ নাই। ওরা সব ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছে, ওই ইমানদাররা একটু আলো চাইলাম, আলো দিলে না, একটু ডিস্টার্ব করলাম, পর্দা দিয়ে দিলে, ভিতরে অনেক আরাম দেখতেই পাচ্ছি, বাহিরে আমাদের কষ্ট। তোমাদের কাছে একটা জিজ্ঞাসা, আমাদের একটা উত্তর দাও। কি উত্তর? চিৎকার করে বলবে আলাম নাকুম মাকুম, আজকে আমাদের সাথে তোমরা যেরকম আচরণ করতেছো ইমানদারেরা, তোমাদের কাছে জিজ্ঞাসা করে বলো তো ওই দুনিয়ায় কি আমরা একসাথেই ছিলাম না? দুনিয়ায় কি একসাথে ছিলাম না? একই এলাকায় বাস করতাম না? শেখপাড়া বাজারে তো একসাথেই বাজার করতাম, একই স্কুলে পড়ছিলাম, একই এলাকার ভোটার ছিলাম, একই দেশের নাগরিক ছিলাম, আমরা তো একই ছিলাম। ইমানদারেরা, আজকে আলো চাইলাম দিলে না, একটা উত্তর দাও, আলাম না কুম মাকুম, আমরা কি তোমাদের সাথে ছিলাম না? ইমানদাররা কি বলবে? না, এটা তো দেখছি না, তাই নাকি? ইমানদাররা বলবে, আল্লাহ বলছেন একসাথে ইমানদাররা চিৎকার করে বলবে কলু বালা, বলো কি বলো কি, চিনবো না কি জন্য, আমরা তোমরা তো একসাথেই ছিলাম, কেবল তোমার এই চিনি না, তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সহ আল্লাহ চিনায় দিছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এরপর অল্প একটু কথা নাই বুঝতে হবে। আলো চাইলাম আলো দিলাম না, ডিস্টার্ব করলাম পর্দা দিয়ে দিলাম, পর্দার পরে জিজ্ঞাসা করলাম আমাদেরকে চিনো কিনা, বললে হ্যাঁ চিনি। এখন তোমাদের কাছে তাহলে কথা, যেহেতু আমাদেরকে চিনোই, একটু আলো দিলে সমস্যা কোথায়? হ্যাঁ চিনোই যেহেতু আলো দিলে সমস্যা কোথায়?